আসসালামু আলাইকুম। হ্যালো মৎস্য শিকারী ভাই, যারা মৎস্য শিকারী ভিডিও দেখতে ভালোবাসেন, আমার এই hello Pabna YouTube channel, Facebook channel ও নাসিম খান ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইবার করবেন। আশা করি আপনাদেরকে সুন্দর সুন্দর মাছের ভিডিও দিতে পারবো। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি, এটা কুষ্টিয়া জেলা রায়টা একটা বড় পঁয়ত্রিশ বিঘার পুকুর। এখানে একটি বড় মাছ শিকারি হয়েছে, মৎস্য শিকারী, অভিজ্ঞ মৎস্য শিকারী ভাই মাছটা নিয়ে খেলছে। আশা করি মাছটা নেট হবে। মাছ বড় হওয়ার কারণে নেট নিয়ে যে আছে সে পানিতে নেমে পড়ছে। মাছটি বড়, তাই অনেক সময় নিয়ে খেলা করতেছে, কারণ বড় মাছ হলে একটু খেলা করতেই হয় সময় নিয়ে। দেখা যাক মাছটি নেট হয় কিনা। আশায় আছেন নেটকারী, ইনশাল্লাহ হবে নেট। হ্যাঁ হবে নেট আশা করা যায়, কারণ নেটের আগের মুহূর্তেও বড় মাছগুলো ছুটে যায়। তাই খুব সাবধানে মৎস্য শিকারী ভাই খুব টেকনিকের সাথে মাছটিকে খেলা করতেছে, দেখেন। হ্যাঁ, সুন্দর একটি মাছ নেট হলো। মাছটি বড় হওয়ার কারণে একটু কষ্ট হলো। রুই মাছ এটা সাত আট কেজি হবে আশা করা যায়। মাছটি বড়। একটি মাছ দেখার জন্য দেখেন কত লোক।